মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাহ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, হে ঈমানদারগণ, যখন জুমার নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করা হবে, ডাকা হবে, তখন তোমরা ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর আদেশ মান্য করার জন্য, আল্লাহর হুকুম মান্য করার জন্য নামাজের দিকে তোমরা ধাবিত হয়ে যাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজারুল বাই, দুনিয়ার সব কাজ তোমরা পরিত্যাগ করো, দুনিয়ার কাজকর্ম বেচা কেনা, দুনিয়ার সব কিছু তোমরা ওই দিন পরিত্যাগ করো। কার হুকুম? আল্লাহর হুকুম যে ওই দিন জুমার দিনে তোমরা কি করো? দুনিয়ার সব কাজকর্ম পরিত্যাগ করো। দুনিয়ার সব কাজকর্ম যখন জুমার আজান হয়ে যাবে তখন তোমরা আর কোনো কাজকর্মে লিপ্ত হইও না, তখন তোমরা জুমার নামাজের দিকে, মসজিদের দিকে চলে আসো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, ইহাই হলো তোমাদের জন্য সবচেয়ে ভালো কাজ, ইহাই হলো তোমাদের জন্য সবচেয়ে ভালো, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো, যদি তোমরা বুঝো। হ্যাঁ আমার বাবা যিরা যুবক ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, জুমার দিনে কত ফজিলত, জুমার দিনে কত বরকত। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, শোনো শোনো রে, কেউ যদি জুমার নামাজ আজান শোনার মাত্রই, শোনার পর পর সে বাড়ি থেকে হেঁটে হেঁটে নতুন জামা কাপড় পরিধান করে, আতর গোলাপ ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে যখন কোনো মানুষ আমার কোন উম্মত বাড়ি থেকে হেঁটে হেঁটে মসজিদে আসার পর ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবে, প্রবেশ করার পর মসজিদের ইমাম সাহেবের আলোচনা মনোযোগ দিয়ে শুনবে, মনোযোগ দিয়ে শ্রবণ করবে এবং নামাজ শেষ করে, খুতবা শেষ করে, নামাজ শেষ করে যখন আবার সুন্দরভাবে বাড়ি ফিরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতিটি কদমে কদমে এক বছর নফল রোজা এবং নফল নামাজ আদায় করার সওয়াব তার আমলনামায় লিখে দিবে। হ্যাঁ আমার বাবাজিরা, যুবক ভাইরা, কেউ যদি সুন্দর পোশাক পরিধান করে, আতর গোলাপ ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে সবার আগে আগে মসজিদে চলে আসে, যত কদম লাগবে মসজিদে আসতে, আবার বাড়িতে যাইতে যত কদম লাগবে, প্রতিটি কদমে কদমে এক বছর নফল ইবাদত করলে যত নেকি হবে, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবে। এখন যার বাড়ি যত দূর, সে যদি হেঁটে হেঁটে মসজিদে আসে, প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি কদমের বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দিবেন।